আম্মু, আপনি অনেক ভালো জানেন, আপনি অনেক সুন্দর রান্না করতে পারেন, আপনার রান্না অনেক সুন্দর হয়।
বাবা তাই? বাবা আমি তো খুশি হয়ে গেলাম আজ ছেলে করে গো।
জি। একটা কথা বলি, আমাকে একটা বাইক কিনে দেন।
কি কথা বলো? হ্যাঁ না বাবা, তুই চা চা চা, তুই বাড়িতে পারা, আমি তোকে বাড়িতে রাখবো না।
কেন? ওমা, কেন? কি করলাম?
না বাড়া, আমি বাড়িতে রাখবো না, আমি বললাম তো তোকে রাখবো না।
কেন? কি করলাম?
বাইক চালি তাই
বাইক চাওয়া কিসের দোষ? আমার একটা পছন্দের বাইক একটা কিনে দেন আমাকে।
না, বাইক চালে আমি তোকে বাড়িতে রাখবো না।
কেন? কি করলাম?
আমি বলছি তো, আমি বাইক চালে আমি তোকে বাড়িতে রাখবো না।
বলেন, বলেন।
তুই বাড়া বাবা বাড়া, আমি তোকে বাইর করে দিচ্ছি। বাড়া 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 বাড়া।
আচ্ছা বসেন, বলেন। আচ্ছা আচ্ছা বসেন, বলেন কি।
আর বাইকে যাবি না কিন্তু বলে দিলাম।
মানে আপনার কাছে আমি আমি আপর হয়ে গেলাম, বাইক হয়ে গেল, আপনার কাছে একটা বাইক চাইলাম, আমি আপনার আপন না যে আপনি আমাকে এরকম করছেন?
শোন, তুই আমার আপন বলেই তোকে আমি বাইক দিব না, ঠিক আছে?
তো বাইক দিলে কি ক্ষতি?
তোকে আমি বাড়ি থেকে বের করে দিব, তো বাইক দিব না।
ও, আপনি তাহলে আমাকে এভাবে পর করে দিচ্ছেন, আমাকে দিলেন না।
হ্যাঁ পর করে দিব বললাম তো, পর করে দাও অনেক ভালো।
আচ্ছা বসেন, শুনেন।
একটা বাইক দেওয়ার চাইতে তোকে পর করে দাও অনেক ভালো, ঠিক আছে?
বাইক দিলে ক্ষতি কি? বাইকের ক্ষতি কি বলেন আমাকে।
ক্ষতি কি তুই বুঝবি? ক্ষতি কি? তুই দুদিনের ছেলে, তুই কি বুঝবি ক্ষতি, লাভ ক্ষতি?
বলেন, বললে তো বুঝবো।
তুই তো মোটর সাইকেল ভু করে খালি ঘুরে বেড়াবি, ভু করে খালি যেমনি পাবি এমনি খালি ভুম করে চালিয়ে বেড়াবি।
না না, আমি আমি ভালোভাবে চালাবো।
ওই কাজে আমি দেবো না, ঠিক আছে?
না না, আমি আমি ভালো, আমি ভালোভাবে চালাবো।
হ্যাঁ ঠিক আছে, আমি দিতে পারবো না তোকে বাইক, তুই যতই চাস।
না দেন। আচ্ছা আচ্ছা বসেন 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 বসেন।
তুই বাড়া তো বাড়া তো বাড়া, আমি সাহায্য করছি বাড়ি থেকে। উঠ উঠ উঠ, চল চল, তুই কোথায় যাবি?
না না বসেন বসেন।
আমি তোকে আসছি, চল চল চল। বসেন বসেন মানে
আপনি আপনি শুনেন, আমার একটা কিনে দিলে কি সমস্যা?
হ্যাঁ হুম,
কিনে দিলে তো আপনারই ভালো, আপনি তো সব কাজ টাজ করে দিতে পারবো। আপনি আমার ভালো মা না, আপনি আমার একটা দেন, সমস্যা কি?
তোর ভালো মা বলেই আমি দিব না, ঠিক আছে? আমি যদি তোর সৎ মা হইতাম তাহলে তোকে দিতাম। তোর আপন মা ভালো মা, তোর ভালো চাই সেজন্য দিব না। ওই চালাবি, চালিয়ে কায়থে পড়ে যাবি। আমি এই সর্বনাশ করার জন্য তোকে আমি বাইক দেবো?
না না না, আমি ভালোভাবে চালাবো। না না, আমি আমি ভালোভাবে চালাবো, ভালোভাবে চালানো শিখেছি, আমি ভালোভাবে চালাবো।
হ্যাঁ তো তুই শিখিস ভালো চালানো। বাইক মানে একটা মানে কি বলবো, মানে আমার এটা পছন্দই না, আমার এটা খুব ভয় লাগে, আমি খুব ইয়ে করি, অতএব তোকে আমি দুর্ঘটনায় ঠেলে দিতে পারি না, ঠিক আছে?
বাইক তো অনেক উপকারী জিনিস, বাইক দিলে তো। না, আমি ভালোভাবে চালাবো তো, আমি তো ওরকম করবো না।
আবার বলে ভালোভাবে যে ঘুরে ফিরে ঘুরে ফিরে, বললাম না যে তোকে আমি দিব না। হ্যাঁ না, বাইক চালালে দুর্ঘটনা ঘটে, ওর জন্য তোকে আমি ভালোভাবে নিরাপদে রাখতে চাই।
দেন না। কেন দেবেন না? আমি আমি দুর্ঘটনা ঘটাবো না, ভালোভাবে করবো।
তুই যা, তুই বাবা তুই যা তাহলে বাড়ি থেকে আমার বাড়া। আর তুই যদি বাইক না চাস তাহলে বাড়িতে থাক, দুধে ভাতে খাওয়াবো আমি, থাক।
দেন না,
বললাম না, আবার বাইক বাইক করে শুধু।
দেন দেন। একটাই তো, আমি তো অত ইয়ে করছি না, বেশি কিছু চাইছি না, আমি তো শুধু একটা বাইকই চাইছি, দেন।
হুম, না বাইক না, তুই অন্য কিছু চা, তোকে অন্য কিছু দেবো, বাইক দিব না আমি, বুঝলি?
দেন আমার, দেন, আমি আমি এরকম করবো না, দেন দেন।
কেন দেবো না জানিস? এখনকার পোলাপানরা গাড়ি পায়ে একবারে মনে হচ্ছে বাপের রাস্তা, একবারে সেই জোরসে চালিয়ে চিত হয়ে পড়ে যাচ্ছে, দিয়ে দুর্ঘটনা ঘটে যাচ্ছে।
না না, আমি ওরকম করবো না।
ওর জন্য আমি দিব না।
দেন দেন, আপনার খালি ঘুরে বেড়াবো।
না আমি ঘুরবো না, ঠিক আছে? আমি ঘুরবো না। যাও গা গোসল ধুয়ে নামাজে যাও।
আচ্ছা।